হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালোই আছেন। পাখি লালন পালন টিপস চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন শালিক পাখির কেন চুনা পায়খানা করে এবং এর প্রতিকার কি, আর সর্বশেষে বলবো কোন খাবারটি খাওয়ালে আপনার শালিক পাখির চুনা পায়খানা একদম ভালো হয়ে যাবে। তবে শুরুতেই বলে নেই, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসলে আমরা যারা শালিক পাখি লালন পালন করে থাকি সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হই এই চুনা পায়খানা। আর এই চুনা পায়খানা হওয়ার প্রথম কারণ পাখিকে বাসি, পচা ও নষ্ট খাবার খাওয়ানো। দ্বিতীয় কারণ হলো পাখির খাঁচা অপরিষ্কার রাখা এবং তৃতীয় কারণ হলো পাখিকে দূষিত পানি পান করানো। তো এবার আলোচনা করা হবে কি করলে সহজে পাখির চুনা পায়খানা হবে না। আমরা অনেকেই আছি ব্রয়লার ফিডকে একবার খুব বেশি পরিমাণ মিশিয়ে সারাদিন অল্প অল্প করে শালিক পাখি খাওয়ায়। এই খাদ্য অনেক সময় খোলামেলা পরিবেশে থাকার কারণে এই খাদ্যতে ব্যাকটেরিয়া এসে জড়ো হয়, যা শালিক পাখিকে খাওয়ালে পরবর্তীতে চুনা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে। তাই 2 ঘন্টা পর পর পরিমাণ মতো খাদ্য এবং ব্রয়লার ফিড মিশিয়ে শালিক পাখিকে খাওয়াবেন। শালিক পাখি যে জায়গায় থাকে সেখানে দীর্ঘক্ষণ শালিক পাখির বিষটা থাকলে বিভিন্ন রোগ জীবাণু এসে হাজির হয়, যার ফলে শালিক পাখির পাতলা পায়খানা হয় এবং চুনা পায়খানা করে। তাই প্রতিদিন নিয়মিত শালিক পাখির বিষটা অবশ্যই পরিষ্কার করতে হবে। এবার শালিক পাখির খাঁচায় আমরা অনেক সময় ধরে পানির পাত্র রেখে দেই, এতে শালিক পাখি সেই পানিতে গোসল করে, পায়খানা করে এবং সেই পানি পান করে থাকে। এতে দেখা যায় কিছুদিন পর শালিক পাখি পাতলা পায়খানা হয় এবং চুনা পায়খানা করে। সর্বশেষ, আপনার শালিক পাখি যদি অলরেডি চুনা পায়খানা করে থাকে তবে শালিক পাখিকে সকালবেলা বাসি পেটে আপনি 4 থেকে 5টি ঘাস ফড়িং শালিক পাখিকে 3 দিন খাওয়াবেন। এতে দেখবেন শালিক পাখির চুনা পায়খানা একদম ভালো হয়ে যাবে।